তো বন্ধুরা সবাই ভালো আছো তো?
না ভালো নেই, খারাপ আছে খুব।
শুভ সকাল সবাইকে। আরও একটা নতুন নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই।
মগটা দাও তো, মগটা দাও, মগটা দাও, মগটা দাও। ওই যে তোমার।
ও মা,
আরে কি করছো? ও ঘুমের ঘোর কাটেনি, চোখে জল দাও তো।
কোমর ব্যথা।
কোমর ব্যথা ঠিক আছে, তা হাতে দাও, ছুটছে কেন? সাইডে ভালো সাইডে ভিজবে।
তুমি তো শাড়ি পরোনি, তুমি তো মশারি পরেছো।
মশা যেন মশার থেকে এরাই যেন বেশি করছে। বাবা
কারা?
মানে ইঞ্জেকশনের থেকে বেশি করছে কামড়া।
দরজা কোথায় খুলে রেখে দিলে হবে না তো কি? সন্দীপ বসে আছে, ওই দরজাটা খোলা কেন?
কে রে
আবার পায়ে একটা ঢুকে বসেছে।
পায়ে?
ওই পায়ে, ওই যে
এটা মেলে দাও না একটু, এগুলো হাতে হাতে মেলে দাও না এগুলো একটু।
পায়ে মশাটা মারো, পায়ে মশাটা মারো, ওই পায়ে মশাটা মারো।
ক্যামেরা রাখা যাচ্ছে না, ওর তোলো আগে নোংরা দাও। দাঁড়া, মেলো, দরজা মেলো, দরজা মেলো,
সাবান জলে ধোয়ার কি মানে হলো?
মেলে দাও। একবারে উঠছি, এখানে মেলে দেবো আমি। তোমার ঝাড়ানা পছন্দ হয় না, না বিছানায় বালিশ সরাবে না কিছু করবে, মুছে দেবে
আমার কিছুই তো তোমার পছন্দ হয় না।
না। করবে যখন করবে না, করবে না, আর করলে ঠিক করে করো।
এটা দাও, গেঞ্জিটা দাও,
কোথায় গেঞ্জি?
ওই গেঞ্জিটা দাও।
তা এখানে এলো কোত্থেকে?
সরো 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 সরো, এটা জল দেবো। এই বালতিটা ঘরে তুলে
এটা পেয়েছে
এটা ভিজে দিচ্ছি, দেরি করো না। না আমি চান করতে ঢুকলে তুমি তখন আর ঢুকবা। চলো
রাখো।
দেখ, ওই যখন মেলবা বলে আমাকে জড়ো করে মেলে ইয়ে করে দাও, রকম করে দিলে কেন?
এখানে আর রাখা যাবে না,
না পিঁপড়ে উঠছে পুরো, সেই তো দেখেছি পিঁপড়ে ভর্তি।
পিঁপড়ে পড়ে গেছে।
নিচে আসো, ওটা ধুতে হবে তো। তুমি তো আবার গামছা জড়ো করে রেখে দেবে।
যেখানে রাখছি সেখানে ঠাকুর ঘরে তো চালের মধ্যে পিঁপড়ে ভর্তি হয়ে গেছে। কোথায় রাখবো?
তাই
ঠাকুর ঘরে পিঁপড়ে। ঠিক আছে।
রাখো, নিচ্ছি।
পুরোটা আবার নিয়ে নিও না যেন, লাগবে তো আছে এখানে।
রাজের দুধ তো দিদা বাড়ি থেকে আসেনি।
রাজের আরে ফ্রিজে রেখে দিয়েছিলাম তো, বললাম যে আছে, আগের দিন খাওয়া হয়নি।
আমার দুধটা রাজের হয়ে গেল।
তোমার দুধ আগের দিন করেছি আমি গরম হরলিক্স দিয়ে কাজু দিয়ে দিই এখন।
জামা কাপড় কেচে আবার ঠাকুরের বাসন মাজা, তার সাথে মশা তাড়ানো, মানে মশা মারা।
ধূপ একটা ইয়ে জ্বালানো, ওখানে পেটিগুলো আছে, পেটি একটা জ্বালিয়ে দাও, কমে যাবে, এক্ষুনি সব চলে যাবে। আরে আরে রান্না করতে ধরিয়ে না, এখানে দেখো পেটিটা পড়ে আছে।
বাবা মশার সাইজ কি গো!
বলছি কি কি বড় বড় যা, এটা ধরাও না, রান্নাঘরতে এগিয়ে থেকে ধরাও।
থেকে তো মশাগুলো সাইজ বড় হওয়ার জন্য প্রোটিন পাচ্ছে কে জানে।
রাখো, বাবা করে ছুটবে।
কেউ ছুটবে না, তোমাকেই ছোটাবে সব। কি হবে, মশাগুলো গিয়ে সব ঘরে ঢুকবে, সব মশা গিয়ে ঘরে ঢুকবে।
কেন ঘরে এত ফাঁকা থাকতো না, ঘরে ঢুকতে পারে? হ্যাঁ, তোমার এগুলো ম্যানিয়া, তোমার ঘরে ঢুকবে। বটা তো ওদিকে যাচ্ছে, ঘরে আর কোন দিকে ঢুকবে? চলে গেছে, আর কামড়ায়নি আমার। আমার কাছে কেন দিচ্ছ? আরে আমার কাছে কেন দিচ্ছ?
তো কার কাছে দেবো? তোমাকে তো মশাগুলো কামড়াইছে,
আরে নাকের কাছে দিচ্ছ তুমি।
তো তাহলে কানের কাছে দিয়ে দিই।
পাকামোগুলো মারে এক্সট্রা মারে। তুমি যেখানে দিয়েছিলে নাড়াচ্ছ কেন তুমি? এক্সট্রা কাজগুলো বন্ধ করো না তুমি। আরে এখানে দিয়ে দাও।
দোষ তাহলে আমার গায়ে আসছিল। বৃহস্পতিবার ঠাকুরের বাসন ফাসন মাজা হয়ে গেল।
ধরাও তো, তোলো এগুলো।
ও বাবা মা গো,
বাবারে,
খুব ক্লান্ত হয়ে গেছে রে বেচারি। জামা কাপড় কেচে বাসন মেজে, এতে গরমকাল।
বলছি এটা এখানে রাখতে, ও সেই ধূপ দেওয়ার মতন দেখাচ্ছে আমাকে।
কি করবে, তোমাকে দেখাবো কাকে দেখাবো?
বাবারে, তার জন্য আবার কতগুলো টাকা নেবে। রুটি বানিয়ে কতক্ষণ লাগবে? ওরে বাবা, সব তুলতে হবে না, সব আমি মুছবো এটা। এখন বানাচ্ছি রুটি।
হ্যাঁ, সেটা সবাই দেখতে পাচ্ছে তুমি রুটি বানাচ্ছ, তুমি যে ভাত বানাচ্ছ না।
রাই রাতে মুড়ি খাচ্ছ, কারণ বললাম যে রুটি খেয়ে নেয়, ভাত যখন অল্প আছে রুটি খাবে, হয়তো খাবে। তো দেখতেই পাচ্ছ রুটি কমপ্লিট হয়ে এসছে।
দাঁড়া। তো কালকে আমাদের আবার নীল ষষ্ঠী, তো সকলেরই নীল ষষ্ঠী আছে, তো সেই জন্য সকালবেলা পুজো দেবো। তো সেই জন্য সমস্ত রেডি, পুজোর সমস্ত জিনিসপত্র কেনা হয়ে গেছে। কালকে শেয়ার করবো তোমাদের সাথে পুজো দিতে যাওয়ার আগে। তো দেখছো আর একটা বাকি আছে, তাহলেই আমার রুটি কমপ্লিট আজকের মতো। তো কে কে খাবে চলে আসো, গরম গরম রুটি। তো বন্ধুরা চলো ঘরে যাই, চলো।
ওটাকে সরাও তো, মাংসের সঙ্গে ওটা না, ওটাকে সরিয়ে দাও।
খাবো না কেন? আমার মাংস খেতে ভালো লাগে না,
ওই দেখো,
আমার মাছ খেতেও ভালো লাগে না, শুধু আমার ডিমটাই খেতে ভালো লাগে। মাংস দাঁতে আটকায়, মাছে কাটা থাকে, তাই এই দুটোর মধ্যে কোনোটাই খেতে আমার ভালো লাগে না।
শুধু ডিম খাবি?
আমি একটু সাইড দিয়ে যেতে চাই। আমার খাওয়া হয়ে গয়া।
খাওয়া হয়ে গেছে নাটকটা।
হুম
এ বাবা নোংরা বাই মোটেও না। ওকে আমাকে কালার দিতে বলো মা। আবার এসে।
তুই পড়া কর না, ওর পিছনে কেন পড়েছিস?
তাহলে তুমি তাড়াতাড়ি অফিস থেকে চলে আসবে। তাহলে কাল আমি স্কুল যেতাম,
কেন?
বাবা নিয়ে বলে গেলাম।
তোর বাবার এর সাথে কি সম্পর্ক? ও তো কাজে বেরোবে।
যদি না যেতে পারি তাহলে কাল বেরোবো না। এটা আমার স্কুল আমার খুব ভালো লাগে।
গোটা সপ্তাহটাই তাও ছুটি হয়ে যাবে। ও কেষ্ট ও কোথায় বেড়াতে গেছিল? দীঘা।
জল ফল খাওয়া হয়ে গেছে, এবার দিকে আস।
আচ্ছা, হয়ে গেছে। তো আজকের মতো টাটা, গুড নাইট সকলকে। তো সবাই ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে। তো সবাইকে বলছি আবারও যে আমার চ্যানেলটাকে please subscribe, comment R like করো বেশি বেশি করে। তো আজকের মতো tata, good bye and good night সকলকে, শুভরাত্রি।